নমস্কার সকলকে, আমি প্রাপ্তি। আজকে, কাল ও পরশু আমাদের একটি এক্সিবিশন কাম সেল চলছে সুধী গ্রুপের পক্ষ থেকে, সুধী বস্ত্রালয়, টেক্সটাইল ও ক্রিয়েশন, অগ্নিসাক্ষী ম্যারেজ হলে। আপনারা এই এক্সিবিশনে বিভিন্ন রকমের কুর্তি, সালোয়ার কামিজ ও শাড়ি দেখতে পাবেন। নমস্কার, আপনারা সবাই আশা উপস্থিত কামনা করি।
নমস্কার, আমি রূপেশ। তো যেমন সবাই জানেন, আমরা এতদিন ধরে বলে আসছি, এক্সিবিশন মানে শুধু কেনাকাটি নয়, এক্সিবিশনে আপনারা অনেক নতুন কিছু দেখতে পারবেন, যেটা কিন্তু স্টোরে এলে সবসময় দেখাটা সম্ভব নয়। স্টোরে এলে হয়তো যেটা চাইলেন সেটাই দেখানো হবে। এক্সিবিশনে প্রচুর ভ্যারাইটি, অনলি পুজোর নিউ কালেকশন, ইউনিক কালেকশন গুলো আমরা এনেছি। তো সেই কালেকশনের গ্লিম্পস আমি কিছু দেখাচ্ছি কি কি আছে। এই যে ফ্লোরটা আছে, এটা হচ্ছে আমাদের পিওর সেকশনের ফ্লোর এবং ডিজাইনার সেকশনের ফ্লোর। তো ডিজাইনার এবং পিওরের কি কি আছে, ফার্স্ট স্যাম্পল যেটা দেখাচ্ছি, this is the pure Maheshwari print. এতদিন আমরা মাহেশ্বরীতে বুটি দেখেছি, কাজ দেখেছি, এবার মাহেশ্বরীতে ডিজিটাল প্রিন্ট পাবেন একদম পিওর মাহেশ্বরীতে। আবার মাহেশ্বরীতে পাচ্ছেন এরকম পিওর, এরকম হ্যান্ড ব্লক টেস্ট। তো this are all pure Maheshwari silk, তাতে একদম নিউ টেস্ট। এগুলো 3-3.5 বাজেট এগুলো। এখানে পেয়ে যাবেন আপনার রিং সিল্ক, যেটা দেখবেন এখন অনলাইন একদম সেন্সেশনাল হিট কালেকশন। আঙুলে আপনার রিং এর ভেতর দিয়ে শাড়ি গলে যাবে, সেই রিং সিল্কের কালেকশন পাবেন। পাবেন পিওর অরিজিনাল মোডাল সিল্কের মধ্যে বাঁধনি, এক্সক্লুসিভ বন্দেজের টেস্ট পাবেন, পিওর বন্দেজ পেয়ে যাবেন। খাড্ডির এক্সক্লুসিভ কালেকশন, পিওর খাড্ডি, একদম শিফন বেনারসি পিওরের কালেকশন পাবেন। কাতানসের তো এক্সক্লুসিভ কালেকশন আছে, এগুলো হচ্ছে পিওর রংকাট কাতান, রেশম কাতান, এসব কাতানের কালেকশন আছে। এটা পুরো পিওর সেকশনই আছে। একটা গোল্ডেন কালার আমি ভিডিওতে ছেড়েছিলাম, এটা পিওর রংকাটের টিস্যু কাতান, টিস্যু কাতানের কালেকশন আছে। এরকম এক্সক্লুসিভ কাতান কাউন্টার এটা। এরপরে আমরা চলে আসবো যেটা এই মুহূর্তে একদম খুব চাহিদার একটা আইটেম, সেটা হচ্ছে তসর জামদানি। তসর জামদানির 6 to 8 রেঞ্জের মধ্যে প্রচুর কালেকশন আছে। এগুলো হচ্ছে তসর জামদানির কালেকশন, পিওর তসরে জামদানি। জাস্ট একটু একটু করে দেখাচ্ছি গ্লিমস। ব্লেন্ডেড কাঁথা, ব্লেন্ডেড কাঁথা 3-3.5 রেঞ্জের মধ্যে হিউজ ভ্যারাইটি আছে। ব্লেন্ডেড কাঁথার সাথে আছে ব্লেন্ডেড গুজরাটি, এগুলো সব 3-3.5 বাজেটে ব্লেন্ডেড গুজরাটি। এবার আসছি আমরা মঙ্গলগিরির কাউন্টার। মঙ্গলগিরিতে একদম এক্সক্লুসিভ জিনিস, এরকম চওড়া বর্ডার মঙ্গলগিরি।
স্মল বর্ডারে কাঞ্চি বর্ডার মঙ্গলগিরি, এগুলো সব নিউ। আবার বেসিক যে মঙ্গলগিরির বর্ডার হয় সেগুলো পাবেন। তো দেয়ার আর ভেঙ্কটগিরি কালেকশন 3-3.5 বাজেট এগুলোর। আচ্ছা, এবার আমরা যে সরু তুলির বাটিক যেগুলো থাকছে, সরু তুলির বাটিক, তসরের তো huge variety, painting tussar, printed tussar exclusive collection আছে। বিষ্ণুপুরি কাউন্টার আছে এখানটায় আমাদের, বিষ্ণুপুরি কালেকশন থাকছে। তসরে ইক্কাত, ডুপিয়ান তসরের মধ্যে ইক্কাতের কালেকশন, এগুলো সব মিড রেঞ্জ 5-6। এই ধরনের কুপারাম, যেটা এখন মোস্ট হিট, আমাদের দেখবেন ভিডিওতে দেখেছি, কুপারাম সিল্ক 6-6.5 বাজেটে পেয়ে যাচ্ছেন কুপারাম। এইদিকে আছে পিওর মাদুরাই সিল্কের কালেকশন, এক্সক্লুসিভ মাদুরাই পাবেন। আচ্ছা, এই পোর্শনটা বিষ্ণুপুরি সেগমেন্টের যত আইটেম হয় সেই সব কালেকশন আছে। এরপর যেখানটা চলে আসছি আমরা, one of the hit collection, এটা হচ্ছে ক্রেপ বেনারসি, যেটা আমাদের ভিডিও খুব ভাইরাল আছে ফেসবুকে। ক্রেপ বেনারসির কালেকশন 3990, এটার ফুল ভ্যারাইটি আছে। এই ধরনের পজিশন প্রিন্ট, কানি সিল্কে পজিশন প্রিন্ট, 5-6 রেঞ্জের পজিশন প্রিন্টের কালেকশন। তো কোনো সেগমেন্ট বাদ নেই। আর নিচের ফ্লোরে তো জানেনই আপনারা যে মিড রেঞ্জের কালেকশন আছে 1.5-2-এর 500 থেকে 2000। আচ্ছা, এরকম টিস্যু পৈঠানির একদম এক্সক্লুসিভ কালেকশন, সামথিং ডিফারেন্ট। তা করতে করতে এবার অ্যাপ্লিক, এই বছর অ্যাপ্লিকের প্রচুর ট্রেন্ড, 1500, 2000, 2500 অ্যাপ্লিকের হিউজ ভ্যারাইটি পাবেন। এইটা এসে গেলাম আমরা ডিজাইনার সেকশন। ডিজাইনারে এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম জিনিস, একদম টিস্যু অর্গানজাতে ফুল হ্যান্ডওয়ার্কের ডিজাইনার কালেকশন, চিকনকারির এক্সক্লুসিভ কালেকশন সব কিন্তু আছে। ডিজাইনার সেগমেন্ট দেখে মন ভরে, এত সুন্দর সুন্দর ডিজাইনার আছে। এরকম মিডিয়াম রেঞ্জেও দেখুন ফেন্ডি ফ্যাব্রিকের উপরে ডিজাইনার হ্যান্ডওয়ার্ক মাত্র 3200, 2-2.5 কালেকশন, 2-2.5-এর মধ্যে দারুণ দারুণ কালেকশন আছে।
আমার আগের বার রেট নেওয়া আছে ভাই।
তো সুধি is for all, এটাই বলার যে এভরি সেগমেন্টে পাবেন 500 থেকে 50,000, 5, 10, 15, এভরি সেগমেন্টের কালেকশন আছে। আপনাদের সকলে একবার বর্ধমানে আসুন, আমাদের এক্সিবিশনে পারলে ভিজিট করুন, আর আদারওয়াইজ স্টোরে তো আছে এরকম এক্সক্লুসিভ অর্গানজার কালেকশন, অর্গানজার কালেকশন প্রায় ওকে। তো এরকম এগুলো থাকছে টিস্যু অর্গানজাতে কাটওয়ার্ক, টিস্যু অর্গানজাতে কাটওয়ার্ক। তো জাস্ট একটা ছোট গ্লিমস, এরপরে জাস্ট একটা আমরা দেখাবো আমাদের যেটা প্রিমিয়াম লাউঞ্জ, প্রিমিয়াম সেকশনটাতে আসছি।
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সেকশন। এইখানে থাকবে কিন্তু একদম এক্সক্লুসিভ জিনিস, সেটা হচ্ছে দেখুন বিষ্ণুপুরি সিল্কের মধ্যে লম্বানি স্টিচ। যতটা এক্সক্লুসিভ কাঁথা হওয়া যায় এক্সক্লুসিভ কাঁথার কালেকশন পাবেন। এগুলো হচ্ছে কাঁথা স্টিচ। দেখুন একদম গাছি তসরের মধ্যে ওয়ার্ল্ডলি ডিজাইনের কাঁথা। সব একটা করে গ্লিমস দেখাচ্ছি। এরকম পচমপল্লীর এক্সক্লুসিভ কালেকশন পাবেন, পিওর পচমপল্লী থাকছে। পৈঠানি, এক্সক্লুসিভ পৈঠানি কালেকশন। এগুলো খুলছি না আমি, স্টোর এলে দেখতে পারবেন, মানে এখানে এক্সিবিশনে আসুন। তসরে পার্সি, একদম এক্সক্লুসিভ তসরের কালেকশন আছে। তার সাথে সাথে এরকম র ম্যাঙ্গো সিল্ক, একদম র ম্যাঙ্গো সিল্কের কালেকশন থাকছে। তার সাথে সাথে সিল্ক গাদোয়াল আছে, কাঞ্চিপুরমের কালেকশন। সো এভরি সেগমেন্ট। একটা টিস্যু আর্নি দেখাচ্ছি, this is a pure tissue Arni silk. এগুলো একটু প্রিমিয়াম কালেকশন, সব শাড়ি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, এর বাইরেও হিউজ কালেকশন আছে। Suit piece, dress material, mid রেঞ্জের মধ্যে দারুণ দারুণ কালেকশন। সকলে আসুন 1st, 2nd and 3rd of August, মানে আজ, কাল, পরশু, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, অগ্নিসাক্ষী ম্যারেজ হল, বর্ধমানে ধলদিঘি পেট্রোল পাম্পের ঠিক অপোজিট। আমাদের কালেকশন দেখে যান। সুধী গ্রুপ সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমরা থাকবো। এক্সিবিশনে এলে খুব ভালো লাগবে, একসাথে গল্প হবে এবং কালেকশনও দেখতে পারবেন। তারপর পুজোর কেনাকাটির জন্য সুধী কিন্তু রেডি আপনাদের জন্য। বর্ধমান শহরে বিসি রোডে সুধীর 3টে ব্রাঞ্চ, আমাদের কালেকশন দেখে যান। তিনটে জিনিসে আমরা এমফাসাইজ করছি, একটা হচ্ছে জেনুইন প্রাইস, রিজনেবল প্রাইস থাকবে, কালেকশন সকলের টেস্টের থাকবে এবং তার সাথে সাথে বিহেভিয়ার তো অবশ্যই আমরা চেষ্টা করব বেস্ট পরিষেবা দেওয়ার। তো আপনারা সকলে আসুন, কালেকশন দেখে যান। ধন্যবাদ।
নমস্কার। শাড়ির তো প্রচুর ভ্যারাইটি যা দেখলেন, এর সাথে সাথে রেডিমেড সেটাও নিশ্চয়ই জানেন। আর এই বছরে আমি এই রুমটাতে পার্টিকুলার এসেছি, মানে আমাদের একদম ডিজাইনার সেগমেন্টের কিছু সালোয়ার পিস, সালোয়ারের পিস এগুলো। এই পিসগুলো কিন্তু দেখুন একদম বুটিক স্টাইলে, আমরা যে শাড়ি পরি এগুলো পিওর জর্জেটের মধ্যে হ্যান্ড বুটিক, সমস্ত হাতের কাজ, বুলিয়ান স্টিচ, যেটা এবারে আমরা শাড়িতে প্রায়শই পরছি, মানে সমস্ত রকম মেটেরিয়ালের ওপর কিন্তু এই বুলিয়ান এবারে কিন্তু আমরা এনেছি। এগুলো নতুন লঞ্চ করেছে পিওর জর্জেটের মধ্যে, পিওর একদম পিওর শিফন, তার মধ্যে বুলিয়ান স্টিচ, প্রচুর কালার অপশন আছে, সব হ্যান্ডওয়ার্ক, মানে এক্সক্লুসিভ সালোয়ার পিস এগুলো সমস্তটা। এই আসছে হোয়াইট, এই ধরনের একটা আপনারা পাবেন মানে কাঠদানা।
মানে পুজোর সময় যে কোনো দিন করতে পারে।
পুজোর সময় এগুলো অ্যাকচুয়ালি কি আমরা কিন্তু এখনো স্যুট পিস বানিয়ে পড়তে পারি, ভালোবাসি এই কারণেই যে একটু নিজের শরীরের সঙ্গে ফিটিংস করে পরা যায়। এই ধরনের দেখুন, বা কাউকে গিফট করার জন্য দারুণ এই ধরনের একটা টিস্যু পাবেন। এই টিস্যুতে যেমন হ্যান্ডওয়ার্ক আছে, মানে যেটা আমরা শাড়িতে দেখি, গোটাপাত্তির কাজ, মতির কাজ, সুন্দর সুন্দর টিস্যুর ওপরে দারুণ দারুণ স্যুট পিস। আচ্ছা, এই ধরনের পিওর তসর, এইগুলো অ্যাকচুয়ালি আমি এই রুমটাতে রেখেছি একদম প্রিমিয়াম, ওই 2000 1500 থেকে 2000-এর মধ্যে যেগুলো দেখাচ্ছি। আচ্ছা, এই একটা আছে, এটা যেমন পিওর তসরের ওপর আর স্টিচ করা আছে। এইটা আবার আছে একদম হায়দ্রাবাদি কটকি, হায়দ্রাবাদি কটকি। এইটা আসছে পিওর লিনেন টিস্যু, সেই মেটেরিয়ালের ওপর হ্যান্ডওয়ার্ক, মানে একদমই নতুন নতুন ডিজাইন। এইটা আসছে পিওর তসরের ওপরে আপনার পার্সি ওয়ার্ক, মেশিন পার্সি, কিন্তু পার্সি ওয়ার্ক। এইটা আসছে লিনেনে হ্যান্ডওয়ার্ক। এই ধরনের চান্দেরি বা আপনার মসলিন কাপড়ের ওপরে পাবেন হ্যান্ড বাটি, এটা দুর্দান্ত, এটা কিন্তু পুরোটাই হ্যান্ডে।
আগে কিছু একটা দেখার
একটু বড় জায়গাটা নিয়েছি যাতে আমাদের সুধীর কালেকশনটা, এটা যেমন 1195, মানে 1195, এটাও কিন্তু হ্যান্ড বাটিকের মধ্যে পিওর রাজস্থানি মলমল কটনে আছে। হ্যাঁ হ্যাঁ, শাড়ির কাউন্টারে তো আমি দেখাবো, মানে 450 থেকে এত সুন্দর সুন্দর শাড়ি। আচ্ছা, তার মাঝে একটু আমি বলি যে আমাদের যে প্রতিষ্ঠানে এক্সক্লুসিভ বেডশিট, এটা মানে সবাই জানেন, তো এই এক্সক্লুসিভ বেডশিট আমরা অল্প একটু কিন্তু এনেছি, যে বেডশিটের একটা ঝলক আমরা দেখাবো কি ধরনের, মানে একদমই uncommon digital print, pure cotton, hand মানে আপনার মেশিন পার্সি ওয়ার্ক আছে, বিভিন্ন রকমের সেগমেন্টের আছে। এটা 2495। এগুলো আমি এই ধরনের বেশ কিছু বেডশিট এখানে আনতে পেরেছি, 3 থেকে 4000 সমস্ত রকম রেঞ্জের বেডশিট। আর বাকি তো 250 থেকে বেডশিট আমাদের শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই আসছে দেখুন, খুব সুন্দর একটা বেডশিট, এই ধরনের ডিজিটাল প্রিন্ট ভ্যারাইটিস। এই একটা দেখুন, বাচ্চারা তো খুব খুশি হবে এই ধরনের বেডশিট, প্রচুর বেডশিটের সম্ভার আছে, মানে দেখার মতো প্রত্যেকটা। এবং এই জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাই যে আমরা রাখার খুব খুব চেষ্টা করি, 100% আমাদের এটা দেওয়ার চেষ্টা করি যেন আপনারা আমাদেরকে ভরসা করেন, আমরা যেন সেই ভরসা রাখতে পারি।
সুধী মানে ভরসা।
আর এই নিয়েই এগিয়ে চলেছে কিন্তু সুধী।